এই ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর সঙ্গে আমি শুনেছি একটা পুতুল ক্রিয়ার একটা খুব সংযোগ রয়েছে।
ব্ল্যাক ম্যাজিক পরিভাষাটা এদেশি নয়। আমি ইন্ডিভিজুয়ালকেও বশ করতে পারি, আবার একটা জন সংগঠনকেও বশ করতে পারি।
তন্ত্র তো একটা ব্যবসা ভালো।
ওই ব্যাপারটা একটা বৃহৎ ঠাট্টা হয়ে যাবে। আজকে তন্ত্র নিয়ে বঙ্গদেশে যে ঠাট্টাটা শুরু হয়েছে, সাজা গুরুর সাজা আছে।
হ্যাঁ,
কেউ যদি সেজে গুরু হয় তাহলে তাকে সাজা পেতে হবে। ষটকর্মের প্রতিটি কর্মই সত্য, কিন্তু সেই সত্যতা কার হাতে গিয়ে সত্য হয়ে উঠবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আমার মনে হয় যে সব কিছু পুরো বিস্তৃত সকলের না জানাই ভালো, কিছু জিনিস পর্দার আড়ালে থাকাই ভালো। স্পিরিচুয়াল টক্সের এই এপিসোডে আমি যে বিষয়গুলোর ওপর আলোকপাত করব সেই বিষয়গুলো আপনার কাজে লাগতে পারে। আপনি কি জানেন ষটকর্ম কি? শুনেছেন কখনো? না শুনলে একটু সহজভাবে বলি, বশীকরণের কথা শুনেছেন তো? আপনাকে কেউ বশীকরণ করেনি তো? আবার আপনি কাউকে বশীকরণ করতে ইচ্ছুক নয় তো? এই উভয়ের প্রশ্ন উত্তর আমি দেব না। আমি এই মুহূর্তে রয়েছি নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে খুব কাছাকাছি। এর আগেও আপনারা এপিসোডে দেখেছেন ব্রহ্মময়ী কালীবাড়িতে, এবং আজকেও আমার অতিথি আমার পরম শ্রদ্ধেয় মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দ মহারাজ মহাশয়। আমি আবারও ওনার কাছে কৃতজ্ঞ যে উনি এইভাবে আমাদের চ্যানেলকে এতটা সাপোর্ট করেছেন। এর আগের এপিসোডগুলো আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে, এবং এই এপিসোডও আপনারা জানান আপনারা আগের এপিসোডগুলো কেমনভাবে নিয়েছেন, কেমন লেগেছে আপনাদের, আর এই এপিসোড নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। চলে যাচ্ছি আজকের সরাসরি স্পিরিচুয়াল টক্সের এপিসোডে। আজকের বিষয়টা কি সেটা শুনতে থাকুন, দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। মহারাজ, আরও একবার স্বাগত আপনাকে, অনেক ধন্যবাদ এইভাবে আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আপনার এখানে এসে এইভাবে যে এত সনাতন ধর্ম, এত স্পিরিচুয়াল, এত মাইথোলজিক্যাল কথাবার্তা আপনি বিগত দুটি এপিসোডে শেয়ার করেছেন, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ আপনার কাছে। কিন্তু আজ আমার প্রশ্নগুলো একটু অন্যরকম হবে, আজ একটু অন্ধকার দিকে যাব।
বেশ,
আমাকে খারাপ ভাববেন না, মার্জনা করুন আমাকে। তন্ত্র তো একটা ব্যবসা ভালো সবার আগে। এখন অনেক তান্ত্রিক বিভিন্ন জায়গায় প্রমোশনে বসেন, বিভিন্ন জায়গায় খবরের কাগজে দেখা যায় অমুক তমুক, কিন্তু আদতেও যে আসল যে তন্ত্র, যে তন্ত্রের যে মাহাত্ম্য, সেটা তো সব মানুষ সঠিকভাবে সমাধান পান না। এবং অনেক সময় সেই কারণে আমরা অনেকে আছি একাংশ বিভাজিত হয়ে গিয়ে আমরা তান্ত্রিকদেরকে গালাগালি করি। কিন্তু না, তন্ত্রশক্তির যে মহিমা সেটা যদি সঠিক জায়গায় আপনি যান আপনি বুঝতে পারবেন। আজকে আমরা প্রথম প্রশ্ন করবো মহারাজ ষটকর্ম নিয়ে।
ইভান, এই ষটকর্মের ভূমিকা করতে গিয়ে শুধু একটা কর্মের কথা বলল, বশীকরণ। বোধহয় আমাদের সবচেয়ে বেশি আগ্রহ ওটাতেই।
হ্যাঁ,
কিন্তু ষটকর্ম মানে ছটি কর্ম। সেটা কি? তন্ত্র বলছেন শান্তি বশ্য স্তম্ভনানি বিদ্বেষ উচ্চাটনে তত মারণ শাস্তানি সংসন্তি ষটকর্মাণি মনীষিনাহা। অর্থাৎ শান্তি বর্ষ স্তম্ভনানি, প্রথমে এলো শান্তিকর্ম, তারপরে এলো বশীকরণ, তারপরে এলো স্তম্ভন, তারপর বিদ্বেষণ, উচ্চাটন এবং মারণ। এই ছটা যে ক্রিয়া, এই ছটা ক্রিয়াকে বলা হয় ষটকর্ম। কারোর কোনো রোগ হয়েছে, দীর্ঘদিন রোগ ভোগ করছে, রোগের যন্ত্রণা ভোগ করছে, বা এমন গ্রহের সঞ্চার যে তার এই রোগটা হতে পারে। শুক্র এমন অবস্থানে আছে দেখেই বোঝা যাচ্ছে একে ডায়াবেটিসে ধরবে। এই রোগকর্ম বা রোগকৃত্য থেকে যা মুক্তি দেয়, নটি গ্রহের প্রভাব মানুষের জীবনকে ভালো বা মন্দ দিকে নিয়ে যায়, সেই গ্রহপীড়া থেকে যা আমাদের মুক্তি দিতে পারে এবং যা আমাদের নিরাশ জীবনে আশার আলো জ্বালিয়ে দেয়, এই সমস্ত কাজগুলোকে বলা হয় শান্তিরিত, শান্তিকর্ম।
আচ্ছা।
শান্তিকর্মের মধ্যে এগুলো হয়। বশ্য জনানাং সর্বেষাং বিধেয়ম তঃমুদীরিত, সবাইকে বশ করবার যে উপায়, আমি ইন্ডিভিজুয়ালকেও বশ করতে পারি, আবার একটা জন সংগঠনকেও বশ করতে পারি। এই যে বশ করার ব্যাপারটা, এটাকে বলা হয় বশীকরণ। প্রবৃত্তি রোধ সর্বেষাং স্তম্ভনং তদ উরীতম, প্রবৃত্তিকে রোধ করে যা, আমি এটা করতে চাই, এমন একটা কিছু প্রয়োগ করার হলো যে সেটা করা থেকে সে অক্ষম হয়ে গেল, সেটা সে করতে পারলো না, সেটা করতে তার মন চাইলো না, একে বলা হয় স্তম্ভন।
আচ্ছা,
স্নিগ্ধানাং দেশজননং মিথ্যে বিদ্বেষণং মহৎ। তারপর কি বলছে? উভয়ের মধ্যে, যাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, স্নিগ্ধানাং, কিন্তু সেই সম্পর্কটা দেশ, কাল, পরিবার, পরিজন, পাড়া, সংস্কৃতি, কৃষ্টি, জাতি, তার জন্য অকল্যাণজনক, তাদের দুজনকে দুদিকে করে দেওয়া, তাকে বলা হচ্ছে তন্ত্রের ভাষায় বিদ্বেষণম, বিদ্বেষ ক্রিয়া। আর উচ্চাটন কি? নিজের দেশ থেকে তাকে উৎখাত করে দেওয়া। দেশ অর্থে এখানে স্থান, কেউ একটা কোনো একটা বিশেষ জায়গায় রয়েছে, সেই জায়গায় থাকার দরুন আরও 10টা মানুষের অকল্যাণ হচ্ছে, ক্ষতি হচ্ছে, তাকে ওখান থেকে হটিয়ে দাও। এই হটিয়ে দেওয়ার যে কাজটা, এটাই হচ্ছে উচ্চাটন প্রক্রিয়া। প্রাণিনাং প্রাণহরণং মারণং তদ উদারিতম। এটা একদম সহজ কথা। প্রাণিনাং প্রাণহরণম। কখনো কখনো মুখে বোঝালেও কাজ হয় না। শত্রু রাষ্ট্র আক্রমণ করেছে, পাশের পাড়া থেকে একদল বিশেষ পোশাকধারী মানুষ তেড়ে এসেছে নিরীহ হিন্দুদের ওপর, তখন শান্তির ললিত বাণী বিশেষ কার্যকরী হবে না। তখন হাতে অস্ত্র বা শস্ত্র তুলে নিতে হবে, তখন প্রাণ হত্যাই করতে হবে। একে বলছে মারণ ক্রিয়া। শাস্ত্রে তাহলে আমরা কি দেখলাম? একটা শুভ উদ্দেশ্য নিয়ে সমষ্টিগত কল্যাণের কথা চিন্তা করে এই সমস্ত বিশেষ প্রয়োগগুলোর কথা বলা হয়েছে, এই ছটি প্রয়োগের কথা। এখন কেউ যদি এই ছটা প্রয়োগকে নিজের ইচ্ছা মতো নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য করে, সেটা কিন্তু সদাশিবের দোষ নয়, সেটা শাস্ত্রের দোষ নয়।
এক্স্যাক্টলি।
এ তো গেল ছটা কাজের কথা। কিন্তু এই ছটা কাজ এখন বাচ্চা বাচ্চা সব সিদ্ধ সাধকেরা এখন তো পাড়ায় পাড়ায় ছেয়ে গেছে, প্রতি পাড়ায় সিদ্ধ সাধকদের ভিড়। তা সেসব সিদ্ধ সাধকরা এটা জানে না, দুটো মন্ত্র পড়লেই এই ষটকর্ম সিদ্ধ হয় না। সাজা গুরুর সাজা আছে, কেউ যদি সেজে গুরু হয় তাহলে তাকে সাজা পেতে হবে। ষটকর্মের দেবতা আবার আলাদা আলাদা আছে। যদি শান্তিকর্ম করতে চাই তাহলে তার দেবতা হচ্ছে রতি। যদি বশীকরণ করতে চাই তার দেবতা বাণী, সরস্বতী।
হুম।
যদি আমরা স্তম্ভন করতে চাই তার দেবতাকে রমা, লক্ষ্মী।
আচ্ছা,
যদি বিদ্বেষণ করতে চাই এমন একজন দেবতা দেবীর নাম বলবো যার নাম শোনেইনি সাধারণ মানুষ, জ্যেষ্ঠা। এই জ্যেষ্ঠা দেবী প্রয়োগ করে বিদ্বেষণ করতে হয়।
জ্যেষ্ঠা দেবী আসলে কে?
জ্যেষ্ঠা কালীরই এক রূপ রূপান্তর,
আচ্ছা,
এবং তার সঙ্গে লক্ষ্মীর খানিকটা সম্পর্ক আছে। এই দুজনের মিশ্রিত একটি দেবী, তিনি হচ্ছেন দেবী জ্যেষ্ঠা।
জ্যেষ্ঠ।
উচাটন যদি করতে হয় দুর্গা, আর মারণ কর্মের দেবী হচ্ছেন সেই চিরাচরিত আমাদের কালী।
এই ছটি কর্মের ছজন দেবী। সাধকেরা কোন কর্মের কোন দেবী সেটাই জানে না, কিন্তু বিরাট হোর্ডিং করে তারা বাজারে বসে পড়েছে। এই জন্যই তন্ত্রক নিয়ে এত ছেলে খেলা, এই জন্য তান্ত্রিকদের এত গালাগাল শুনতে হচ্ছে।
হ্যাঁ, পাড়ায় তো একদম লম্বা লম্বা পোস্টার করা থাকে পাড়াতে।
হ্যাঁ, কোন সময় কোন কর্ম করতে হয় সে কথাও তন্ত্র নির্দিষ্ট করে দিয়েছে।
হুম।
সারা বছর যখন তখন হোটেলে বসে, ফুটপাতে বসে যাতা করে দিলেই কর্মসিদ্ধ হয় না,
হ্যাঁ, আমি কথাটা বলতেই যাচ্ছিলাম যে বশীকরণ কি সবসময় করা যায়?
কখনোই করা যায় না। শাস্ত্র বলছে হেমন্ত শান্তিকে প্রক্ত্য বসন্ত বর্ষকর্মণে শিশির স্তম্ভনে জ্ঞেয় বিদ্বেষে গ্রীষ্ম ঈরিতঃ। আমি একদম শাস্ত্রের বচন এই জন্য বলছি যাতে এর বিপক্ষে কেউ না কথা বলতে পারে। হেমন্তকালে শান্তিকর্ম, বসন্তে বশীকরণ কর্ম, শীতে স্তম্ভন কর্ম, গ্রীষ্মে বিদ্বেষণ কর্ম, বর্ষায় উচাটন কর্ম, শরতে মারণ কর্ম। এটা একটা অতি জটিল, এটা শিখতে হয়।
হুম।
শুধু তাই নয়, বীজ উদ্ধার করতে হবে।
এখানে একটা ছোট্ট একটা প্রশ্ন করছি, ঠিক আছে?
যে
আমি এই যে এখন ফেসবুক খোলা হয় জানেন, এখন মানে বিভিন্ন পডকাস্টের রিলসের বেশিরভাগ করে হিন্দি পডকাস্টগুলো আমি দেখি, যে কারণ আমি বলে রাখি এটা আমরা কিন্তু কোনো পডকাস্ট করছি না, এটা একটা স্পিরিচুয়াল টক। এই চ্যানেলটা কোনো পডকাস্টের চ্যানেল নয়। আমি এখানে স্পিরিচুয়াল কথাবার্তা, আমি সেই ইতিহাস, সেই গূঢ় তথ্যকে তুলে আনি আপনাদের জন্য। তো আমি কেন বলছি, যখন পডকাস্ট হয় আমি যখন দেখি যে কিছু হলো যে বশীকরণের বলছে যে আজকে অমুক দিনে আপনার প্রেমিকাকে আপনি ফিরে পেতে অমুক জায়গায় হাত রেখে অমুক তেলে তেজপাতা দিয়ে এই করে এই করে সেই করে ওম নমঃ স্বাহা, এটা কি আমাকে বলুন? তাহলে বশীকরণ তো সবাই করে ফেলবে। আমি আমার যে প্রাক্তন আমি বলবো আয় ফিরে আয় ফিরে আয় ফিরে আয়, ওম নমঃ স্বাহা হয়ে গেল।
ওম নমঃ শিবায়।
তো ব্যাপারটা তাহলে মানে আমাকে একটু বলুন এই ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে একটা অর্গানাইজড ফাজলামি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা বেশ ভদ্রস্থ উপায়ে বসে আলো টালো জ্বালিয়ে ক্যামেরাম্যানটা নিয়ে ফাজলামি করা।
রেমেডি দিচ্ছে।
হ্যাঁ, এগুলো কোনো রেমিডি নয়। রেমিডি দিতে হবে শাস্ত্র বচন দিয়ে দিয়ে। আমি যেমন প্রতিটা কথা বলছি তার রেফারেন্স আমি শাস্ত্র থেকে তুলে দিচ্ছি, ঠিক তেমনি শাস্ত্র বচন দিয়ে টোটকা দিক, আমি মেনে নেব প্রতিটি টোটকা। এগুলো ফাজলামি ছাড়া আর কিচ্ছু নয়। ষটকর্মের প্রতিটি কর্মই সত্য, কিন্তু সেই সত্যতা কার হাতে গিয়ে সত্য হয়ে উঠবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আর আমার মনে হয় যে সব কিছু পুরো বিস্তৃত সকলের না জানাই ভালো, কিছু জিনিস পর্দার আড়ালে থাকাই ভালো।
নিশ্চিত
কারণ যদি আজকে ডাক্তার এটা সবাই শিখে যায়, ওকালতিটা সবাই জেনে যায়, ঠিক সেরকমই তো এটা একটা বিদ্যা, না জানতে পারবে।
না তারা শিখতে পারবে, না তারা জানতে পারবে। ওই ব্যাপারটা একটা বৃহৎ ঠাট্টা হয়ে যাবে। আজকে তন্ত্র নিয়ে বঙ্গদেশে যে ঠাট্টাটা শুরু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একদম। এটা যে একটা বিদ্যা, এটা একটা বিদ্যার থেকে এখন ব্যবসার জায়গায় চলে গেছে।
হ্যাঁ, তন্ত্রের একটা নিজস্ব দার্শনিক ভিত্তি আছে, সেই দর্শন চর্চা আজকে বন্ধ হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
শক্তি চর্চা যেটা, সেটা শক্তি সাধন চর্চাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, সব তান্ত্রিকরা কি ষটকর্ম সবকিছু করতে পারবে?
কখনোই অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার।
মারণ কি সবাই করতে পারবে?
তাহলে আমাদের দেশে এত দুর্বৃত্ত বিভিন্ন জীবিকার মানুষেরা থাকতো কি করে?
হুম
অতএব কোনো বিষয়টাই এত সহজ নয়।
হুম। আমাদের যে সনাতনের যে টার্ম বশীকরণ, বশীকরণ করে কি সত্যি এ ধরনের কাজ করিয়ে নেওয়া যায়?
যায় কিছু ক্ষণের জন্য, কিছু দিনের জন্য বশীকরণ তো ফলদায়ী হয়, তবে সবাই বশীকরণ করতে পারে কিনা এই বিষয়ে আমার সন্দেহ আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কি,
আমি বলছি কর্মগুলো সত্য, যেহেতু এগুলো শিবোক্ত, এগুলো আগম শাস্ত্র নির্দেশিত, কর্ম নিয়ে কোনো দ্বিধার কোনো অবকাশ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই।
কিন্তু বশীকরণ তো চিরস্থায়ী হবে না। আজকে ধরুন একটা মানুষ আমার থেকে দূরে চলে গেছে, আমি তাকে বশীকরণ করে ফিরিয়ে নিয়ে চলে এলাম, হ্যাঁ, তারপরে তো আবার সে যেই কেসই হয়ে যাবে, তারপরে আবার বশীকরণ করতে হবে।
কখন কখন চিরস্থায়ী নয়, 2 মাস 6 মাস, তাই তো বটে। তখন আবার পুনঃ পুনঃ করতে হবে, এবং পুনঃ পুনঃ করতে করতে যাকে আমি করছি সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এইটা বুঝুন আপনারা, এইটা যারা আপনারা যান অনেক জায়গায়, সেইটা আপনাদেরকেও বুঝতে হবে। হ্যাঁ, এবারে আপনারা যদি তখন নাছোড়বান্দা হন তখন তো ঠিক আছে, মানে ডাক্তারের কাজ মানুষের সেবা করা, সবারই সেখানে সেই বিদ্যায় দিয়ে সেখানে সেবা পাবেন আপনারা। এবং এই বশীকরণ বা ধরুন মারণ, যখন এইটা অনেক সময় অনেক তো আসে, প্রবঞ্চনাও তো আসে, একটা একটা লোভ দেখানো বলুন বা এরকমও তো অনেক আসে যে ধরুন নিরীহ মানুষ, তার উপরেও তো কখনো না কখনো এই ক্রিয়া করার জন্য উদ্যত করা হয় মানুষকে।
হ্যাঁ, এরকম প্রচুর কাজের অফার আসতে থাকে। কেননা সকলেই মনে করে কি যে তান্ত্রিক বাণী এর কাছে গিয়ে যা খুশি তাই বলা যায়, আর অর্থের বিনিময় একে দিয়ে যা খুশি তাই করিয়ে নেওয়া যায়।
এতক্ষণ তো আমরা ষটকর্ম নিয়ে কথা বলছিলাম, এবার যে বিষয়টা নিয়ে আমার অনেক দিনের একটু জানার ইচ্ছা, একটু ডার্ক দিক, সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এবং আপনারাও জানেন ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালা জাদু। এই ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর সঙ্গে আমি শুনেছি একটা পুতুল ক্রিয়ার একটা খুব সংযোগ রয়েছে, অনেকেই দেখানো হয়, অনেক সিনেমাতে অনেক জায়গায় দেখিয়েছে। আমাকে যদি এই বিষয়টা নিয়ে একটু গুহ্য বা একটু গূঢ় তত্ত্ব বা একটু গভীরে ঢুকে যদি বলেন, খুব ভালো লাগবে।
ব্ল্যাক ম্যাজিক পরিভাষাটা এদেশি নয়, এটা পাশ্চাত্য থেকে আমদানি করা একটা শব্দ। মিশরীয় যে তন্ত্র কিংবা পাশ্চাত্যের যে শক্তি সাধনা, আমি সাধনা বলেই বলবো, তাদের মতো, সেখানে ডাইনি বিদ্যা আছে, উইচক্রাফট বলছে যাকে, হ্যাঁ, এরকম বিভিন্ন অপশক্তিকে কাজে লাগিয়ে মানুষের ক্ষতি সাধন বা মনস্কামনা পূর্তি, এটি হচ্ছে মূলত ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু।
আচ্ছা,
কালা জাদুর সঙ্গে কিন্তু হিন্দু তন্ত্রের এক করে দেওয়ার কোনো মানে হয় না। আমাদের যে তন্ত্র ভাবনা, তার মধ্যে একটা পার্ট আছে যেখানে ভূত, প্রেত, পিশাচ, দানব এদেরকে সঙ্গে নিয়ে ক্রিয়া করা। কিন্তু পাশ্চাত্যের যে ডাইনি বিদ্যা, সেটা সম্পূর্ণই অপশক্তির খেলা, এবং সেই অপশক্তি দিয়ে মানুষের ভালোর চেয়ে মন্দই বেশি করা হয়। আর ওই যে পুতুল ক্রিয়ার কথাটা এলো, এই পুতুল ক্রিয়াটা কিন্তু ওই কালা জাদুরই অংশ। তবে পুতুল ক্রিয়া দুরকমভাবে প্রয়োগ হতে পারে। এক, কাউকে বান মারার কাজে, কাউকে ক্ষতি করার কাজে, কাউকে বশীকরণ করবার কাজে, কিংবা মারণের কাজে। আবার বান কাটাতে গেলেও পুতুল ক্রিয়ার প্রয়োজন হয়। অর্থাৎ ভালো এবং মন্দ সহজ করে বুঝলে দুটো দিকেই পুতুলের প্রয়োগ আছে। কিন্তু সেই পুতুল নির্মাণের বিধি অতি গুপ্ত, যে কেউ চাইলেই পুতুল তৈরি করে পুতুল ক্রিয়া করতে পারবে না। কত তোলা মাটির প্রয়োজন, সেই মাটিটা গঙ্গা মাটি হবে নাকি কোনো অপ্রতিষ্ঠিত পুকুরের মাটি হবে, সে বিষয়ে তন্ত্রের একদম নির্দিষ্ট নির্দেশ আছে। এটা অত খুলে আমি বলছি না।
না, একদমই না।
ন রকমের জিনিস ওই মাটির সঙ্গে মেশাতে হবে, কিংবা কেউ যদি খড়ের পুতুল তৈরি করে তার ভেতরে সেটাকে প্রবেশ করিয়ে দিতে হবে। সেইখানে যেমন বিধবার রজবস্ত্র থাকবে, শ্মশানের প্রেত বস্ত্র থাকবে, ঠিক তেমনি প্রথম পুষ্পিতার পুষ্পও থাকবে। অর্থাৎ যখন মেয়ের প্রথম রজ হচ্ছে, একদম প্রথম রজদর্শনের যে রজ, সেই রজে লাঞ্ছিত বস্ত্র বা সিক্ত বস্ত্র সেটা সংগৃহীত থাকে, তারও অংশ থাকবে এবং আরও কিছু অংশ থাকবে, আরও কিছু দ্রব্য থাকবে যা অধুনা সাধারণভাবে আইনের দৃষ্টিতে নিষিদ্ধ। তারপর তার উপর প্রাণ প্রতিষ্ঠা হবে। কার প্রাণ প্রতিষ্ঠা?
যাকে কাজ করছে।
আমি যার উদ্দেশ্য করে এই ক্রিয়াটা করছি তার প্রাণ ওখানে প্রতিষ্ঠা করা হবে এবং সেই সঙ্গে সঙ্গে যুগ্ম প্রাণ প্রতিষ্ঠা হবে। আমি যে প্রেতকে বা যে বিদেহী আত্মাকে আমি চালনা করতে চাইছি, ওই একই সঙ্গে একেবারে যুগ্ম প্রাণ প্রতিষ্ঠা, একই সঙ্গে তাকেও প্রতিষ্ঠা করতে হবে। একটা পুতুল বানিয়ে লোককে ভরকি দেওয়া আর যথাযথভাবে পুতুল ক্রিয়া করা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। যেমন পুতুল ক্রিয়া আছে, ঠিক তেমনি বিপরীত পুতুল ক্রিয়াও আছে, যেটা করলে পর যে ওই পুতুল ক্রিয়া করে অন্যায়ভাবে বিপাকে ফেলেছিল, শুধু সে ধ্বংস হবে তাই নয়, তার পুরো পরিবারটা নষ্ট হয়ে যাবে। এমন কাজও শাস্ত্রে নির্দেশ করা আছে।
আচ্ছা, এবং শেষ যেটা প্রশ্ন আমি করব, যে হতেই পারে এমন আমাদের দর্শক বা শ্রোতা যারা দেখছেন, আপনাদের অজান্তেই হয়তো আপনাদের হয়তো কোনো ক্রিয়া হয়ে থাকতেই পারে, আপনি জানেন না, কোনো শত্রু হয়তো আপনাকে নাশ করার জন্য কিছু করে থাকতেই পারে। তো এই যে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু বা কোনো পুতুল ক্রিয়া বা কোনো খারাপ উদ্দেশ্য যখন কারো ক্ষতি সাধনের জন্য আমি করছি বা কেউ করছে, যাকে করা হচ্ছে, একটা তো কিছু সিমটমস তার থাকবে। কিছু সিমটমস যদি বলেন যেখান থেকে ওরা পরিত্রাণ পাওয়ার মানে আশায় অন্তত আপনাকে যোগাযোগ করতে পারে বা সঠিক রাস্তায় যেতে পারে, সেটা যদি আপনি একটু বলেন।
পুতুল ক্রিয়া বা এই পরমন্দ করলে প্রথমেই যেটা হবে, যার ওপর করা হয়েছে তার সব কাজ আটকে যাবে, তার ভালো কাজ মন্দ কাজ সব আটকে যাবে, মনটা উচাটন হয়ে যাবে, ক্রমশ শারীরিক শক্তি কমে আসবে, তার ক্ষমতা কমবে। কিন্তু ডাক্তার দেখিয়ে, ওষুধ খেয়ে, ভালো মন্দ খেয়ে, ঘুরতে গিয়েও তার কোনো উপকার হবে না। অনেক সময় কানে ফিসফিস করে শব্দও শুনতে পায়।
হুম।
যাকে যে প্রেতটি প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, ডুয়েল পার্সোনালিটির মতো সে ভেতরে কথা বলবে এবং তার দ্বারাই সে চালিত হবে। যখন সে নিষ্ক্রিয় হয়ে যাবে তখন ওই ব্যক্তি ভাববে, আচ্ছা আমি এরকম বললাম কেন, এরম করলাম কেন, আমি তো এই ভাষায় কথা বলি না, এই ভাষা ব্যবহার করি না, তাহলে আমি এরকম করে ফেললাম কেন? সে নিজে লজ্জিত হবে।
আচ্ছা।
কিন্তু পর মুহূর্তে যখন চালান আসবে, চাগার দেবে ব্যাপারটা, উন্মত্তের মতো ব্যবহার করবে। আর যদি মূত্রনালী দিয়ে রক্ত আসে কিংবা যদি তার বাহ্যেতে রক্ত পাওয়া যায়, বুঝতে হবে এটা একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে, ব্যাপারটা হয়তো আদৌ আর ঠিক করা যাবে না। তাও উপযুক্ত সাধক তাকেও সেখান থেকেও ফিরিয়ে নিয়ে আসতে পারে। সবই কিন্তু কার দ্বারা আমি কাজ করাচ্ছি তার উপর নির্ভর করছে।
হুম।
অখণ্ড ব্রহ্মচর্য ছাড়া তন্ত্রবিদ্যা ফলবতী করা সম্ভব নয়, এটা মানুষকে বুঝতে হবে।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোড? আমি আশা করছি এই এপিসোড থেকে আপনারা এমন কিছু জানলেন, এমন কিছু শুনলেন যেগুলো একদমই আপনারা আগে শোনেননি। একদম নতুন রকমের এপিসোড, নতুন রকমের তথ্য, গূঢ় ইতিহাস, রহস্য তুলে আনাই কিন্তু এই চ্যানেলের উদ্দেশ্য। আমি Ivan sarkar সব সময় চেষ্টা করি আপনাদেরকে এমন কিছু ইনফরমেশন তুলে দেওয়ার যেগুলো আপনার নিজের জীবনধারায় কাজে আসবে। তাহলে বন্ধুরা, শেষ কথাগুলো তো আপনি শুনলেন। যদি আপনার সঙ্গে এরকম হয়ে থাকে আমাকে জানাতে ভুলবেন না। আমাকে কন্ট্যাক্ট করতে পারেন 6289858577 এই নাম্বারে। এবং যদি কারোর মনে হয় যে এতক্ষণ ধরে মহারাজ যে ক্রিয়ার কথা বললেন, যদি আপনাদের কোনো অসুবিধা হয়, যদি কোনো এই ক্রিয়াগুলো নিয়ে আপনাদের যদি ইন্টারেস্ট থাকে বা আপনাদের মনে যদি কৌতূহল জন্মায়, তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। ডিসক্রিপশন বক্সে এই ব্রহ্মময়ী কালীবাড়ির গুগল ম্যাপের লোকেশন দিয়ে রাখছি। আপনারা শান্ত চিত্তে মায়ের ভক্তিতে অবশ্যই দর্শন করবেন। এবং আমি চাইবো যে সকলে এই এপিসোডটাকে অনেক অনেক শেয়ার করুন, অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দিন। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, মা সকলের ভালো করুক। আজকের মতো এলাম, নমস্কার।